হ্যাঁ ভাই, পূর্ণ দৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র ভাঙা গড়া শ্রেষ্ঠাংশে চিত্রনায়ক আলমগীর, চিত্রনায়িকা শাবানা, আংশিক রঙিন এই চলচ্চিত্র ভাঙা গড়া দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। প্রিয় দর্শক, ভাঙা গড়া চলচ্চিত্র নয়, মানে ভাঙা গড়া আমাদের রাজনীতিতে যেটা চলছে সেই ভাঙা গড়া নিয়ে কিছু কথা বলবো। রাজনৈতিক দলগুলোর মধ্যে ভাঙন তৈরি হয়েছে, নিজের দল বিলুপ্ত করে দিয়েছে কেউ কেউ, আবার নিজের দল ছেড়ে অন্য দলে জয়েন করেছে। কারণ একটাই, ক্ষমতা আমার চাই, এমপি হতে হবে, মন্ত্রী হতে হবে। যাই হোক, নিজের দলকে ডিভোর্স দিয়ে হইলেও আমি মন্ত্রী হব, এমপি হব। যেমন রাশেদ খান, একটা ছেলে 2018 সাল থেকে তারা একটা দল করেছিল, গণ অধিকার পরিষদ। এতদিন কি গরম গরম কথা, এখন নিজের দলকে ডিভোর্স করেছে। আমি চিনি না, আমি এখন বিএনপিতে জয়েন করলাম। বিএনপি আবার ফুল দিয়ে তারা বরণ করে, তার মধ্যে কি এমন আছে? আবার নুরু এখনো ডিভোর্স দেয়নি দলকে, বিএনপি থেকে নির্বাচন করবে দলের প্রতীক ট্রাক মার্কায়। ট্রাকে যদি আবার সে স্বাচ্ছন্দ্য বোধ না করে, তাহলে সেও দলকে ডিভোর্স দিয়ে বিএনপিতে জয়েন করবে। আরও মজার ঘটনা ঘটছে, এনসিপি যেটা জামাত, তাদের পৈতৃক দল, জামাতে যোগ দিচ্ছে, কথা উঠেছে। এখন নারী নেতৃত্ব যারা ছিল তারা পদত্যাগ করতেছে, তাসনিম জারা বের হয়ে গেছে, ঠিক আছে, লোকজন থেকে টাকা পয়সা নিয়েছে নির্বাচনের জন্য, টাকা পয়সা এমনি বহু ইনকামও হয়েছে এনসিপিতে থাকা অবস্থায়। এখন তাসনিম যারা দেখতেছে আমাদের এনসিপি যদি জামাতের সাথে জোট করে তাহলে তো নারীরা কেউ নমিনেশন পাবে না। জামাত ইসলাম তো এখন নারী নেতৃত্ব বিশ্বাস করে না, নারী নেতৃত্ব অন্য দলের সাথে যোগ দেয়, কিন্তু নিজের দলে এখনও কাউকে নমিনেশন দেয়নি। আগামীতে দিবে কিনা জানি না, দেবে হয়তো। কিন্তু এনসিপি যারা নির্বাচন করতে যায় তারা দেখলো যে বাবারা জামাতে যোগ দিলে তো আমাদের খানা নাই, সো আগে থেকে সরে যাই। ওরা সরে যাচ্ছে, 30 জন অলরেডি প্রতিবাদ জানিয়েছে এবং তারা বের হয়ে যাবে এনসিপি থেকে। আচ্ছা ঠিক আছে, এনসিপি ধ্বংস হয়ে যাক, সেটা অন্য কোনো কথা না। কিন্তু আমাদের ওই দক্ষিণাঞ্চলের হাসনাত আব্দুল্লাহ তো হুঙ্কার দিয়েছে, আমরা 500 ভোট পাইলেও আমরা এককভাবে নির্বাচন করব, কারোর সাথে জোট করব না। তো এই অসত্য কথা বলার মানেটা কি? আমরা 300 আসনে নমিনেশন দিব, নমিনেশনের টাকা পয়সা সব নিয়েছে, নমিনেশন ফর্ম বিক্রি করেছে 300 আসনেই। তো এখন কই 300 আসন? এখন তো জামাতের লুঙ্গির তলা যাইতেছে, মানে পিতাদের কাছে চলে যাচ্ছে। এইসব হুঙ্কার টুঙ্কার এগুলো ওই যে ক্ষমতায় যেতে হবে। আরও মজার ঘটনা ঘটছে, বিএনপিতে যারা আসছে, রাশেদ খান তো চলে আসলো ডিভোর্স দিয়ে সংসার, আবার অনেকে তার দলই বাতিল করে দিয়েছে। যেমন ববি হাজ্জাজের কথা আমরা বলতে পারি। ববি হাজ্জাজ বিএনপি থেকে নির্বাচন করবে, তো তার একটা দল আছে মনে হয়, ওই দলটা বাদ এখন। তো এটা দলের সাথে প্রতারণা না, ক্ষমতা আমার চাই, এমপি আমি হবই। ববি হাজ্জাজ গরম গরম কথা বলে দল একটাতে থেকে এখন বিএনপিতে নমিনেশন পেয়ে গেছে।
আন্দালিব রহমান পার্থ বিএনপি থেকে ইলেকশন করবে, সে এখনও তার মার্কায় ইলেকশন করবে, কিন্তু বিএনপি থেকে করবে। ওই নুরুর মতো, নুরুর ট্রাক মার্কা, আন্দালিব রহমানের মার্কা কি সেটাও আমরা জানি না। মাহমুদুর রহমান মান্নাও তার মার্কা নিয়ে বিএনপি থেকে নিজ প্রতীকে নির্বাচন করবে। আচ্ছা, মাহমুদুর রহমান মান্নার আবার 35 কোটি টাকা ঋণ খেলাপি, তিনি নির্বাচন আদৌ করতে পারবেন কিনা, লোন নাকি নিয়েছেন 20 কোটি, এটা বাড়তে বাড়তে 35 কোটি হয়ে গেছে। তো এগুলো করেন কেন ঋণ খেলাপি হিসেবে এখন? আচ্ছা, আরও আছে অনেকে, আরও অনেক। এই যে এলডিপির ইয়ে কর্নেল অলি, আলোচিত কর্নেল অলি, আমাদের আগামী দিনের প্রেসিডেন্ট, তিনি বিএনপিতে এসে বিএনপি নাকি ঢুকতেও দেয়নি, ফোন ধরে নাই, হতাশ। বিএনপির আবার কেউ রেদওয়ান আহমেদ, আবার সাদাত সেলিমও একটা দল করছিল এলডিপির এরা আবার নাকি ওই বিএনপি থেকে নির্বাচন করবে। মানে একটা প্রতারণা, একটা এক ধরনের সাথে প্রহসন। 12ই ফেব্রুয়ারি আমাদের নির্বাচন, নির্বাচন আদৌ হবে কিনা আমাদের ডক্টর ইউনূস সাহেব শুধু জানান। উনি হচ্ছেন ভাঙা গড়া খেলার নায়ক, মহাপ্রতারক, বিশ্ব বাটপার, বিশ্ব টাউট, সব বিশ্ব খেতাব ওনার আছে, বিশ্বের সর্বশ্রেষ্ঠ সব দিক দিয়ে উনি, ঠিক আছে। উনি জানেন নির্বাচন, উনি হয়তো কইল দেখতে হাসতেছে যে তোকে মাঠে ছাইড়া দিলাম, নির্বাচন নির্বাচন খেলা হবে কি হবে না এটা তো আমি জানি। যাই হোক, এখন জামাতের ভিতরেও কোন দল চলছে, জামাত আবার ওই 8 দল না 10 দল করতে চাচ্ছে, জোট করতে চাচ্ছে, জোটের শরিক দলগুলোকে তো নমিনেশন দিতে হবে। তো সে দিতে গেলে জামাতের আবার পোড় খাওয়া যেগুলো, এরা আবার মাইন্ড করবে, আর ছাইড়ার কথা, জামাতের মধ্যে ভাঙন দেখা দিবে, অসন্তোষ দেখা দিবে। আবার বিএনপির ভিতরে অসন্তোষ দেখা দিয়েছে অলরেডি। তার মানে আগামী 2-1 মাস আমরা সারা দেশে মারামারি, কাটাকাটি, ভাঙা গড়া, ডিভোর্স করা এগুলো দেখতে থাকবো। কাঙাতক দেখা যায়, ভালো লাগে না। এত লোভ কেন, এত ক্ষমতায় যাওয়ার ইচ্ছা কেন, এত কেন মানুষের সেবা করতে চায়? মানুষের সেবা না, আসলে হচ্ছে নিজের সেবা করার জন্য এত উঠিয়ে পড়িয়ে লাগিয়েছে সবাই। এত কষ্ট করতে চায় কেন? ফর মানি, নিজের জীবনেরও হুমকি। আরে সবাইকে নাকি অস্ত্র দেবে, হাতিয়ার, হাতিয়ার, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কইছে হাতিয়ার দিলে যুদ্ধ চলবে। আমরা চাই না যুদ্ধ হোক। যাই হোক, সবার মধ্যে একটা সহনশীলতা দরকার। এতজনে এত প্রার্থী মার্থী হয় কেন? বাবারে বাবা। বলল রাশেদ খান কি কথাটা এতদিন হুঙ্কার টুঙ্কার দিল নিজের দল গণ অধিকার পরিষদের জন্য জানতেই হলে, এখন আমি নাই। ক্ষমতার লোভ, ববি হাজ্জাজ কি হুঙ্কার দল বললে এখন আমি সব বিএনপি থেকে, বিএনপির ভিতরে আবার অসন্তোষ তৈরি হবে চরম।
এই যে আসন নিয়ে, আসন বন্টন নিয়ে অলরেডি কাফনের কাপড় টাপড় পরা শুরু হয়ে গেছে। কয়দিন পর আমাদের হয়তো দেখতে হবে দাফন প্রক্রিয়া শুরু হয়ে গেল এবার। যাই হোক, সেটা আমরা চাই না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র ভাঙা গড়া, বাংলাদেশের রাজনৈতিক ভাঙা গড়া। ধন্যবাদ।